এই ভিডিওতে আমরা স্ট্রাকচারের একটা কমপ্লিট Example দেখব, মানে স্ট্রাকচার নিয়ে আমরা যা কিছু শিখেছি সব কিছু এক ভিডিওতে কাজে লাগাবো। তো প্রথমে আমাদের একটা ফাইল ক্রিয়েট করে নিতে হবে, স্টুডেন্ট রেকর্ডস ডট সি এই নামে একটা ফাইল ক্রিয়েট করে নেবেন সবাই। তারপরে আমরা জাস্ট শুরু থেকে কোড লেখা শুরু করতেছি, মানে আমরা কোনো কোড কপি পেস্ট করব না, ঠিক আছে? ভয়েড মেইন, তারপর আমাদের স্ট্রাকচারটা ডিফাইন করতে হবে, স্ট্রাক্ট স্টুডেন্ট, তারপরে আমাদের আইডি রাখতে চাচ্ছি আমরা, তারপরে আমাদের নাম থাকবে স্টুডেন্টের, তারপরে তাদের সাবজেক্ট কোড, তাই না, সাব কোডস, এবং তিনটা সাবজেক্টের কোড থাকবে। ফাইন, এই হচ্ছে আমাদের বেসিক স্ট্রাকচার, রাইট? তার হচ্ছে ডেফিনেশন। তারপর আমাদের কি করতে হবে, এই স্ট্রাকচারের একটা অ্যারে ক্রিয়েট করতে হবে, কারণ আমরা যেহেতু অনেক স্টুডেন্টের ডেটা রাখবো, তাই না, যেহেতু আমরা বলতেছি স্টুডেন্ট রেকর্ডস, তো সেক্ষেত্রে আমাদের এই স্ট্রাকচারে একটা অ্যারে ক্রিয়েট করতে হবে। তো স্ট্রাক্ট স্টুডেন্ট এসটি, রাইট, এটা একটা অ্যারে হবে। এখন কত সাইজের অ্যারে হবে, মানে আমি কতজন স্টুডেন্টের ডেটা এখানে স্টোর করতে চাচ্ছি, এটাও আমরা কিবোর্ড থেকে ইনপুট নিব। এরকম আমরা হার্ড কোডেড কোনো ভ্যালু দিব না যে দশজন বা সাতজন এরকম স্টুডেন্টের ডেটা এখানে রাখতে চাচ্ছি, তো আমরা সেটা করব না, আমরা কিবোর্ডের সাহায্যে ইনপুট নিব। তো প্রথমে আমি একটা লাইন দিই, printf enter number of students, right, এটা দিলাম। তারপর আমাদের একটা ভ্যারিয়েবল লাগবে এই এনটা রাখার জন্য। দেন আমরা কি করতেছি, স্ক্যান করে নিচ্ছি কিবোর্ডের সাহায্যে। ফাইন, তাহলে আমরা এন পেয়ে গেলাম। দেন ওই এন এর সাইজের একটা অ্যারে ডিক্লেয়ার করলাম, তাহলে তার কোনো প্রবলেম নাই। তো এই হচ্ছে আইডিয়া। এরপর আমাদের কি করতে হবে, এই এন সংখ্যক স্টুডেন্টের ডেটা রিড করতে হবে কিবোর্ডের সাহায্যে। তো সেটার জন্য আমরা লুপ ইউজ করতেছি, I equal to zero, I less than n, I plus plus. প্রথমে কি করবে, প্রিন্টএফ, প্রিন্টএফ আমাকে মেসেজ দিবে হচ্ছে এন্টার আইডি। প্রথমে আইডি দিতে বলবে এবং সেই আইডিটা আমরা স্ক্যান করে কোথায় রাখবো, প্রথমে স্টুডেন্ট জিরোর পজিশনে যে আইডি আছে, স্টুডেন্ট জিরো যে, সেই আইডিতে আমরা সেট করব। তো scanf percent d ampersand S T I I D, right. এই হচ্ছে আইডিয়া যে প্রথমে তো আয়ের মান আসলে জিরো থাকবে, তো জিরোর আইডিতে সেট হবে, পরে যখন লুপ দ্বিতীয়বার ঘুরবে ওয়ানের আইডিতে সেট হবে, এরকম আর কি। তো বুঝতেই পারছেন এতটুকু আইডিয়া আপনাদের আছে যে আমরা আইডিটা প্রথমে দিতে বলতেছি, দেন আইডি আমরা ইনপুটে নিচ্ছি এবং সেট করে দিচ্ছি। তারপরে আমাদের কি স্ক্যান করতে হবে, আমাদের স্ক্যান করতে হবে হচ্ছে নাম। তার আগে আমি একটা কাজ করি, এন্টার নেম এই মেসেজটা দিই, ঠিক আছে? তাহলে আমাদের ইউজাররা বা প্রোগ্রামাররা, বা ইউজাররাই বলা যায়, প্রোগ্রামার তার এটা ইউজ করবে না, ইউজাররা এটা আসলে বুঝতে পারবে যে তাকে কি ইনপুট দিতে হবে। তো এন্টার নেম, এটা স্ক্যানএফ পার্সেন্ট এস এক্ষেত্রে অফকোর্স। তারপরে আমাদের কি হবে, এটা এটা হচ্ছে S T of I dot name, এইখানে আমরা স্ক্যান করব। তারপরে printf enter sub codes, right. তো আমি ফুল লিখি, এটা হচ্ছে সাবজেক্ট কোডস, আমাদের সাবজেক্ট কোডগুলো দিতে হবে। এখন সাবজেক্ট কোড তো তিনটা, তো সে কারণে আমাদের আবারও লুপ ইউজ করতে হবে তিনটা সাবজেক্ট কোড দেওয়ার জন্য। Int j equal to zero, j ব্যবহার করতেছি কারণ আই আমরা ব্যবহার মানে করে আসি, বা আই ভ্যারিয়েবলের ভেতরে আমরা আছি, আই লুপের ভেতরে, তো জে ইউজ করতেছি, জে লেস দ্যান থ্রি, Then J plus plus, আমাদের সাবজেক্ট কোডগুলো ইনপুটে নিতে হবে। তো scanf percent D ampersand S T of I এর আমরা সাবজেক্ট কোডসের জে তম পজিশনে, রাইট? তো এতটুকু আইডিয়া কিন্তু আছে যে এটা হচ্ছে এস টি অফ I এর subject code, S T of zero মানে স্টুডেন্ট জিরো, তারপরে স্টুডেন্ট ওয়ান হতে পারে বা স্টুডেন্ট টু এর সাবজেক্ট কোড হতে পারে, বাট সাবজেক্ট কোড তো একটা অ্যারে, তো তার প্রথমে জিরো পজিশনে, তারপরে ওয়ানতম পজিশনে, তারপর টুতম পজিশনে, এই বিভিন্ন পজিশনে আসলে স্ক্যান হবে, রাইট? তো এই হচ্ছে আমাদের বেসিক ইনপুট নেওয়া। এরপরে আমাদের ইনপুট নেওয়া শেষ, আমাদের আউটপুট শো করতে হবে, তাই না? তো আউটপুট শো করার জন্য আমরা কি করতে পারি, আবারও ফর লুপ, কারণ যেহেতু অনেকগুলো student, for int I equal to zero থেকে শুরু করে I less than কত এন, I plus plus, তারপর আমাদের প্রথমে কি করতে হবে, আইডি প্রিন্ট করতে হবে। তো এর ওপরে আমি একটা মানে টাইটেল দিয়ে দিতে চাচ্ছি, মানে আইডি কলাম, তারপরে নামের কলাম, তারপরে সাবজেক্ট কোডের কলাম, এভাবে দিতে চাচ্ছি। তো প্রিন্টএফ আইডি ট্যাব সমপরিমাণ স্পেস, দেন নেম, নেম, তারপর ট্যাব সমপরিমাণ, তারপরে সাবজেক্ট কোড, সাব কোডস, ঠিক আছে, এইভাবে দিতে চাচ্ছি। আর লাস্টে একটা ব্যাকস্ল্যাশ এন, তাহলে কি হবে, পরের বার যেগুলো প্রিন্ট হবে সেগুলো সব নিচে নিচে আসবে। তো এই হচ্ছে আইডিয়া। তো আমাদের প্রথমে প্রিন্ট হবে প্রিন্টএফ পার্সেন্ট ডি, তারপরে একটা ট্যাব হবে অফকোর্স, দেন এখানে প্রিন্ট হবে হচ্ছে আপনার এস টি অফ I এর আইডিটা। তারপরে আমাদের কি প্রিন্ট হবে, প্রিন্টএফ, আচ্ছা এক লাইনেই তো আমরা করতে পারবো। এখানে প্রথমে আইডিটা প্রিন্ট হবে, তারপরে ট্যাব সমপরিমাণ স্পেস নিয়ে পার্সেন্ট এস, তারপরে আমাদের লুপ ঘুরবে, সেটা আমরা আলাদা লাইনে করব। তো I D then S T of I এর নেম, এই দুইটা এক লাইনে করলাম। তারপর আমাদের লুপ ঘুরায় আসলে সাবজেক্ট কোডগুলো প্রিন্ট করতে হবে সাবজেক্ট কোডের কলামে, তাই না? তো সেটার জন্য int j equal to zero থেকে শুরু করে j less than three, j plus plus, right, printf, আচ্ছা এখানে একটা ট্যাব হবে, নেমের পরে একটা ট্যাব দিতে হবে অফকোর্স, এই যে ট্যাব দিয়ে নিলাম উপরে, তারপরে এখানে পার্সেন্ট ডি স্পেস দিয়ে আমরা সেপারেট করে সাবজেক্ট কোডগুলো প্রিন্ট করব। তো প্রথমে হচ্ছে আসবে কোনটা, এস টি অফ I এর সাবজেক্ট কোডের বিভিন্ন ভ্যালুগুলা, রাইট, ওই আর এর বিভিন্ন ভ্যালুগুলো আসবে। তো এই হচ্ছে আইডিয়া, এগুলা প্রিন্ট হবে। তারপরে কি হবে, এই কলামটা শেষ হবে, একটা কলাম প্রিন্ট, মানে একটা রো প্রিন্ট সরি, তারপরে ওই রো শেষ করে আবার নতুন লাইনে আসবে। সে কারণে আমাদের কি করতে হবে, একটা ব্যাকস্ল্যাশ এন দিয়ে নতুন লাইনে যাইতে হবে। তো এই হচ্ছে মোটামুটি কোড। তারপরেও যদি কোনো সময় ব্রেক করে আমাদের কোড রান করার পরে, তো আমরা সেটা ঠিক করব। তো আসেন প্রথমে আমরা সেই ডিরেক্টরিতে যাই, এটা হচ্ছে স্ট্রাকচার ডিরেক্টরি। তো সিডি স্ট্রাকচার, তারপর জিসিসি, এটা হচ্ছে student records, student record dot C, then run করলাম। নাম্বার অফ স্টুডেন্টস, তো আমি দুইজন দিলাম, আপাতত দুইজন যে শুরু করি। প্রথম স্টুডেন্টের আইডি হচ্ছে একশো এক, নেম হচ্ছে ধরেন যে মারুফ, সাবজেক্ট কোড দুইশো দুই, দুইশো তিন, দুইশো চার। তারপর আবার আইডি দিতে বলতেছে, আইডি কি দিব, আইডি হচ্ছে একশো, একশো দুই দিলাম, তারপরে হোসাইন, তারপরে সাবজেক্ট কোড দিলাম কত, দুইশো দুই, দুইশো তিন আর দুইশো পাঁচ।
তো দেখি আমাদের সব কিছু ঠিকঠাক আসে কিনা। হ্যাঁ, আইডি, নেম, দেন সাবজেক্ট কোডগুলো কিন্তু আসছে। তো দেখেন আমার কোড কিন্তু ঠিকঠাক কাজ করতেছে, রাইট? তো কারো কোনো প্রবলেম থাকার কথা না, এটা আসলে আমরা যা শিখছি টোটাল স্ট্রাকচারে সব কিছুই কিন্তু এখানে আছে। আমরা একটা স্ট্রাকচার ডিফাইন করছি, আমরা কিবোর্ডের সাহায্যে ইনপুট নিছি, দেন তত সাইজের একটা অ্যারে ডিক্লেয়ার করছি। এটাকে আসলে বিভিন্ন বইতে বা অথরে বলে হচ্ছে অ্যারে অফ স্ট্রাকচার, মানে স্ট্রাকচারের অ্যারে। তো আমরা সেই স্ট্রাকচারের অ্যারে ক্রিয়েট করছি তিন সাইজের, তারপরে সেই বিভিন্ন ভ্যালুগুলো আমরা সেট করছি, রাইট? তিনটা কপি হয়েছে আমাদের, সেই তিনটা কপির ভ্যালুগুলো আমরা মানে ইনপুটে নিয়ে ইয়া করতেছি, ওখানে ইনিশিয়ালাইজ করতেছি। তিনটা কপি আসলে না, মানে এন যা দিব সেটাই আসলে হবে। এন যদি দশ দিই তো দশটা কপি তৈরি হবে, তো দশ জায়গাতে আমাদের সেট করা লাগবে, রাইট? তো এই হচ্ছে আইডিয়া, আশা করি বুঝছেন। কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।